পটলের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন অনেকভাবে বানিয়ে, এইভাবে একবার মুগ ডাল দিয়ে বানিয়ে দেখুন। আর এটা কিন্তু নিরামিষের দিনের জন্য দারুণ একটি রেসিপি। আর দেরি না করে শুরু করছি তাহলে আমার আজকের রেসিপি। এখানে প্রায় একটু বড় সাইজের এগারোটা পটল নিয়েছি, আর পটলের খোসাটাকে একটু ফেলে দিয়েছি আর একটু রেখে দিয়েছি, আর দু সাইড থেকে একটু চিড়ে নিয়েছি যাতে পটলটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে প্রায় হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এখানে প্রায় আমি হাফ কাপ মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা কাঁচাই দিচ্ছি। ডাল ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে দু ঘন্টার জন্য ডালটা ভিজিয়ে রেখে দেব। মুগ ডালটা আপনারা একটু রোস্ট করে নিয়ে তারপর কিন্তু ভিজিয়ে রেখে দিতে পারেন ভালো করে ধুয়ে। তো দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুটা জল দিয়ে। ডাল যদি একটু ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে ডালটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা ভালো মতো ভিজে গেলে তারপর রান্নাটা শুরু করে দেব। দু ঘন্টা পর এখন রান্নাটা শুরু করে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। পটলগুলোকে এখন ভেজে নিতে হবে। পটলগুলো আমি ডিরেক্টই ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে, তবে আপনারা চাইলে সামান্য লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তারপর পটলগুলো ভেজে নিতে পারেন। তেল গরম হলে পটলগুলো সব দিয়ে দিলাম, সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পটলগুলো একটু নরম করে ভেজে নেব। এখন ঢাকা দিয়ে রাখছি, আর মাঝের মধ্যে অবশ্যই ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে নেব, তা না হলে কিন্তু পটলগুলো পুড়ে যেতে পারে। এই রান্নাতে যদি পটলগুলো একটু কচি না হয় খেতে বেশি ভালো লাগে। তো এইভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা সরিয়ে পটলগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। এই রান্নাটা করতে খুব একটা কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। উল্টিয়ে পাল্টিয়ে পটলগুলো একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। পটলগুলো সব তুলে নিলাম। আরও দু চামচের মতো সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হলে এবার যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা মুগ ডালটাই ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি এইভাবে জল ঝরিয়ে তেলের মধ্যে ডালটা একটু ভেজে নিচ্ছি, এতে খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু ডালটা প্রথমে একটু রোস্ট করে নিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে ডালটাকে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিতে পারেন। এতে ডালটা একটু গোটা ভাবও থাকবে আর সেদ্ধও হবে। তবে এইভাবেও আপনারা করে নিতে পারেন, আমি যেইভাবে করছি। তো এইভাবে ডালটা হালকা একটু ভেজে নিলাম তেলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ছোটো এক চামচ গ্রেট করে নেওয়া আদা, আপনারা বাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চেরা চারটে কাঁচা লঙ্কা। এইভাবে আদাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ধনের গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ডালের সাথে। খুব অল্প তেল মশলায় কিন্তু রান্নাটা করে নেওয়া যায়, আর আমি খুব বেশি কিন্তু তেল মশলার ব্যবহার করলাম না। মশলা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি ডালের সাথে। প্রায় এক মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম, আর জলটা দেখুন শুকিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, প্রায় বড় এক চামচের মতো কোরানো নারকেল দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, তবে নারকেলটা দিলে খেতে ভালো লাগে, যেহেতু মুগ ডাল আছে। একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে নাও পটল দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে ডাল মশলার সাথে একটু নাড়াচাড়া করে এখন গরম জল দিয়ে দেবো এর মধ্যে। গরম জলটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এখানে ভেজানো মুগ ডালটা নিয়েছি, ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে নিই, তাই জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। প্রায় এখানে দেড় গ্লাসের মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ফুটতে দেবো। এখন একটু ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা প্রায় সাত থেকে আট মিনিট রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো, চিনি আর অল্প ঘি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। ছোটো এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে এবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর এটা সার্ভ করে নেব। রুটি বা ভাত দুটোর সাথে এটা ভালো লাগবে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।